এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবে।
হে গুগল, গার্লফ্রেন্ডের মারে কেমনে ফটাইতাম যাতে গার্লফ্রেন্ডের বিয়া করন যা?
তোর পিছন দিয়া ঢুকাই দিমু গার্লফ্রেন্ডের মারে ফডাইটি ভাগ এনতে।
হালার গুগলও আমার ইজ্জত করে না। এন্দা তাইরে ফটাইতাম পারি না, এন্দা তাইর মারে না সরি তাইর মারে ফটাইতাম পারি না, আর তাইর জ্বালা থাকতাম পারি না। কেটারে শয়তানের নাম লইছি, শয়তান হাজির।
কিতা লাগছে কি গো?
সারছে এবার দি কি গো ফাটাইছে, যেমন তাইরে আমি পাঁচ বছর আগে বিয়া কইরা তাইরে আমি বন্ধক দিয়া রাখছিলাম। কি গো ও গো এ গো।
এ আমিও ফাটাই দিই। হ্যাঁ হয় কার হ্যাঁ কৌ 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 জানো জান। কিতা ফাটাইছে কি করো?
কিতা করুম, তোর জ্বালায় বাসি না, গামছা ফইরা বাড়িতে আডি তবু লুঙ্গি কিনি না।
আমি লেখা দিই কি কর শিকার কি করুম কি করুম আর ভাগায়া না সরি বয়া বয়া আগাইছি আগাইছি না রইছি। কিতা ফাটাইছে সারাদিন বয়া থাও কেরে?
তোরে আমার কৈফত দিতিব, আমি কেরে বয়াতি তোর বাপের টিয়া খাইলো। কিন্তু এই কথা তো কইতাম না, বাটলি দিয়া মারবো, এমনি কয়ে দি।
বাটলির বাড়ি আর খাওয়ান লাগতো না, সোজা সোজা কয়ে দে। কাজ কোয়াকার কাজ কাজ আসিল না তাই তো একাতা রসি তাই বয়া বয়া আগজি না না বয়া রইছি। কিতা ফাটাইছে? আচ্ছা শুনো না।
তোরে শুনতে শুনতে আমার কান্ডি শেষ। কাশ এই কথাটা তার সামনাসামনি গিয়ে কইতে পারতাম, তাই সামনে এলে মুতনের বাবু হয়ে জায়গা।
তারপরও মনের ভাবনা প্রকাশ করে দি হ্যাঁ হ জফলা আকার কৌ রসু কৌ না টুইং। কিতা ফাটাইছে? আমার একটা জিনিস লাগবো।
আবার জিনিস
ফুট কিটা মারছে আবার জিনিস, তাই জন্য তো বাঁচতাম না। তো বুঝি গেল কি কম মুয়ে কত বাড়িতেছে না কিতা লাগবো, জান মারান লাগতো না এমনি ফাটাইতি। তাই কিতা ফাটাইছে? আমি কালকে মামার বিয়াত জামু।
মামার বিয়াত যাইব খাইছে, তাই নিয়ে ওখানে কইয়া বইয়া থাকে যে আমার একটা মামা আইনা দো, এই মামাটারে বিয়া করে এই বিয়াত যামু আমি। খাইছে গো,
তাইর মতি গতি তো কোনো ঠিকঠাক লাগতেছে না গো আমার, একদম তো ঠিক লাগতেছে না। আচ্ছা তো ফাটাই, ও আচ্ছা ঠিক আছে বেবি যাও বাঘ। কিতা ফাটাইছে? আমি মামার বিয়াত যামু, আমার একটা জিনিস কিনা দো।
খাইছে গু। আমার সন্দেহটা ঠিকই লাগবো, তাই অনেক শিওর কইব যে আমার একটা মামা আইনা দো, এই মামাটারে বিয়া করামু, করাই এই বিয়াত গিয়ে আমি এনজয় করুম। আমি অনেক মামা আইনা দিমু কইতে।
খাইছে কিতা জানি কি তোর শিকার তা কিতা জুন মাসে না জিনিসটা জিনিসটা কিতা ফাটাইছে? আমি বিয়াত যামু, আমার একটা কুত্তা কিনা দো।
কিতা কুত্তা?
তাই মাথার ভিতরে কি ছাগলে মুইতা দিছি নি? জিগাইলি কর শিকার কি তোকা তা কিতা কিতা লাগছে? হ আমার একটা কুত্তা কিনা দো।
কুত্তা কুত্তা দিয়া তাই কিতা করবো? ডেমরির ঘরে ডেমরিয়া।
আলা লা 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 তাইতে কিতা কইতাছে? কর শিকার কুত্তা তা তাকা কিতা দি কুত্তা দিয়া দর শিকার দি উনতি শিকার তু তুই মর শিকার মি কিতা করবা? আমি কুত্তা ফইরা মামার বিয়াত যামু।
হ্যাঁ কুত্তা ফইরা বলে মামার বিয়াত যাইব? কুত্তা কি ফরনের জিনিস?
আলো গাদি আরে বেবি তুমি মর শিকার মি এডা ডকাডা কিতা কইতাছ?
ডেমরিয়ে কিতা ফাটাইছে আমারে কিন্না দে কইছি, নাইলে তোর খবর আছে কয়ে দিলাম।
হ্যাঁ, খবর বইলে আছে আমার, আমারে বইলে তাই খবর লইব। আচ্ছা কো কুত্তা লইয়া কুত্তা গাও দিয়া কুত্তা ফইরা কেডা বিয়াত যা? হ্যাঁ আমারে বুঝাও কেউ থাকলে।
গাদির করে গাদি রে বালা করে হেদায়া কইয়া দেই, কুত্তা তো তাতা লইয়া বিয়াত বর শিকার বি তো তা বিয়াত কেডা যা কৌ তো জান জান মারাইস না, কুত্তা কিন্না দে, নাইলে আমি যদি মামার বিয়াত যাইতে না পারি কুত্তার লাগিয়া তোর লাগিয়া একটা আইকলা বাঁশ রেডি করতাছি।
বাহ, আমার ভালোবাসার এই দাম দিলি, আমার লেগা বইলে আইক্যওয়ালা বাস রেডি করতেছে। আচ্ছা কো তাইরে আমি কুত্তা কইতাই না দিমু যে বিয়াত ফইরা যাইব। হ্যাঁ বাসটা কত দূর হইব? এ দূর হইব, এতটুকু এতটুকু আইক্য।
তারে আবার একটু বালা করে কই কুত্তা আমি আমি কুত্তা দূর, আমি কেমনে কুত্তা হমু? কুত্তা আমি কইতিক্কা কইতিক্কা আইনা কিন্না আইনা দিমু আনস আনুম কো তো কিতা লাগছে আমি জানি, আইনা দে কুত্তা আমারে, আমি মামার বিয়াত যাইতাম।
এই তাই তা কিতা কইতাছে? কুত্তাই না দিতাম, মামার বিয়াত যাইব, কুত্তা না আইনা দিলে আইকোলা বাঁশ দিয়া দিব।
তোর আইকলা বাস দিও লাগতো না, তাইরে কই বালা কইরা বাংলাতে ফাটাইতো। আচ্ছা তুমি আমারে বাংলা মাল টান না না বাংলাতে টাইপ কইরা কৌ তো তোমার কি তা লাগবো অ্যাকচুয়ালি আসলে। তাইডা আবার কিতা ফাটাইলো দেখা লই তো একটু।
এটা কিতা পাঠাইছে? একটা সুন্দর মায়ার ছবি, কিন্তু এটা তো মায়া না, এটা একটা পুতুল। আর পুতুলটা একটা কুর্তি ড্রেস, কুর্তি। তাই কি আজকাল দুইরা
আমারে এইটা কিনা দৌ।
হালার পুতের, তাই কুর্তিরে এতক্ষণ ধরে কুত্তা কুত্তা কইতাছে। দেখ সুতনি কারবারটা। আর মায়া ফেনে ড্রেসের তো কুর্তি কুর্তি এনে ক, কুত্তা কবে তে ক, হ্যাঁ কুর্তা কুর্তা ক, ফুলা ফেনে ড্রেস। হালার পুতের কপাল লই আইলাম রে, কি মায়া পাইলাম রে জীবনে, জীবনের পুরা কুত্তা লাগিয়া গেছে গা।
গাদির বংশীর ঘরের বাদ গাদি রে কই, এটা তো কুত্তা, আর আমিও তো কুত্তা কইতাছি, এটা তো কুর্তি হয়। কিতা পাঠাইছে কিতা হোক কিনা দে, নাইলে তোর মতো এমন বিএফ রাখতাম না।
হ্যাঁ একটা কুত্তার লাগিয়া, আরে সরি, একটা কুর্তির লাগিয়া তুই আমারে বিএফ কইরা রাখতি না, আর ফুটকি মাইরা আমারে ডুলা কইরা লাইছ। ওখানে একটা কুত্তার লাগিয়া, মানে একটা কুর্তির লাগিয়া তুই আমার ভালোবাসার এই দাম দিতে পারলি?
নে আমি দি ফুটকি মারা তবু খুশি থাক। আচ্ছা কি না ডিম না ডিমু ওকে যান।
তাই কিতা ফাটাইছে, লাভ you জান, হার্ট হার্ট হার্ট। ডেমরি করে ডেমরি অনেক মনে হইছে তাই ফাটাই তোমার ইংলিশ ইংলিশ মাল না ইংলিশ শূন্য আমি শেষ। কিতা ফাটাইছে, আমি ঠিক হই কই তোর মাথার মধ্যে আমার কথা ডুয়ে না বাল।
হায় রে আমার কপাল, তার কথা বললে আমার মাথা ডুহে না। আমি এতদিন ধরে কিতা করলাম? হ্যাঁ আচ্ছা, হ্যালো, হ্যাঁ পাগল হাসপাতাল, পাগল হাসপাতাল নি? আমার একটা জ্বরের ট্যাবলেট দেওয়া যায় ওজন। আমি আমার গার্লফ্রেন্ড আমার ঢুকাই সরি ধোকা দিছে না, মানে আমারে কুত্তা দিছে। আরে আপনি জ্বরের ট্যাবলেট পাঠাইবেন নি? আচ্ছা মাথা ব্যথার ট্যাবলেট পাঠাইলে চলবো, পাঠাই দেন তাড়াতাড়ি পাঠান। আ আ হুম লাভ you, ঠিক আছে বাই টাটা।